আজকে ট্রাই করব একটা ভাইরাল স্ন্যাক্স রেসিপি, মজাদার রেসিপি আলুর পুরে ভরা।
তো রেসিপিটা বানানোর জন্য দুই কাপ ময়দা লাগবে, আর ময়দাতে লবণ, চিনি, তেল দিয়ে ময়ম দিয়ে দিতে হবে খুবই ভালো করে। এটা ময়মটা দিলে তবেই খাবারটা খুব খাস্তা হবে।
এরপর ঠান্ডা জল দিয়ে এর ডোটা বানিয়ে নেব, নিয়ে এটা সাইডে রেখে দেব। দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেস্টে থাকবে। এই রেসিপিটা ফার্স্ট বার ট্রাই করলাম, অসাধারণ খেতে, মানে একটা দুটো খেয়ে তো হবেই না।
আর এখানে
একটা নিয়েছি ম্যাগির প্যাকেট, এটা অপশনাল, এটা জাস্ট দেখতে ভালো লাগার জন্য, ভিডিওটা দেখেছি তাই সেটাই করছি।
ওকে
তারপরে বাটিতে একটু ময়দা একটু জল দিয়ে এটা বেটার করে নিয়েছি, এটা সাইডে রেখে দেবো। পেঁয়াজ কেটে নেব আলুটা মাখার জন্য। একবার বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ খেতে, বাচ্চারা খুবই পছন্দ করবে। আর আমাদের মায়েদের মূলত একটা টার্গেট থাকে বাচ্চারা কোনটা পছন্দ করছে সেই রেসিপিটাই বানানো। সো my all friend, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, samsaj kitchen. আর আমার রেসিপিগুলো শেয়ার করে দিন, শেয়ার না করলে অন্য কারোর কাছে পৌঁছাবে না রেসিপিটা।
যদিও
রেসিপিগুলো অনেক কমন, তবুও এটা আমার কাছে একটা স্বপ্ন, আপনারা সাপোর্ট করলেই আমি এগাতে পারবো। বাই the way, এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি অল্প সাদা তেল দিয়ে, আর বাদামটাকে হালকা ফ্রাই করে নেব মাখার জন্য।
আলুটা
আর এটা গরম গরম দুধ চা দিয়ে যা খেতে লাগে না, অসাধারণ। তো এখানে আলুতে এক্সট্রা করে আর কোনো মশলা লাগবে না, এখানে হচ্ছে ম্যাগির মশলাটা দিয়ে দেবো। আলু মাখাটা খেতে অনেক সুন্দর লাগবে। বাড়িতে যদি এই ম্যাগি মশলা না থাকে তাহলে দেবার দরকার নেই, লবণ, এমনি কাঁচা লঙ্কা, বাদাম, বাদাম না থাকলেও সেটা দেবার দরকার নেই, অপশনাল, আপনাদের ইচ্ছে মতো একটা আলু মাখা করে নেবেন। এরপরে এটাকে রুটি আকারে প্রচুর বড় মতো বানিয়ে নেব।
অনেকবার রুটি বেলারও ঝামেলা নেই।
জাস্ট একবার একটা বড় করে রুটি বেলে সেটাকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিলেই হবে। আমি সেটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওর দিকে খেয়াল করুন। রেসিপিটা দেখে অবশ্যই বাচ্চাদের টিফিনে আজকে এটা বানিয়ে দেবেন। তো ঠিক এই লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো কিভাবে করছি হাতের দিকে লক্ষ্যটা রাখুন। খুবই সিম্পলভাবে বানানো, আপনারা ইজিলি পেরে যাবেন এই রেসিপিটা। আর আমার এই চ্যানেলে আরও অনেক রেসিপি দেওয়া আছে, যেমন ধরুন বিরিয়ানি, মোমোস, ম্যাগি, বাচ্চাদেরই রেসিপি অনেক দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। যদি ইচ্ছুক হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি কেমন করে রোল করে নিলাম দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছোট্ট কিউট কিউট স্ন্যাক্সগুলোকে। এবার এটাকে আমি একটু ডিজাইন করব, ভাইরাল রেসিপি বলে কথা, একটু ভাইরাল করব আর কি। তো ম্যাগি দিয়ে ভাইরাল করে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলেই দিয়ে দিতে হবে, কারণ এটা ম্যাগি আছে না ওপরে, এটা চুয়ে গেলে দেখতে অনেকটাই খারাপ লাগবে। সো এটাকে আস্তে আস্তে ওপরের দিকে একটা ছোট্ট ছোট্ট চামচ দিয়ে তেলটা দিয়ে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব, যেমন ভেতরটাও মচমচে হয় আর বাইরেটাও মচমচে হয়, এরকম ফ্রাইটা করতে হবে। আর হাই ফ্লেমে দিলে কী হবে, বাইরেটা মচমচে হয়ে যাবে কিন্তু ভেতরটা একদম কাঁচা থাকবে। সো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি, ঠিক আছে। আজকে আমি উঠেছিলাম প্রায় সকাল ছটার সময় এই রেসিপিটা বানানোর জন্য মেনলি উঠেছি, কারণ বাচ্চাদের পড়াশোনা আছে, আর বাচ্চারা সকাল সকাল উঠে মুখের সামনে এটা সুস্বাদু খাবার দেখে তাদের আরও আগ্রহটা বাড়বে। তাই আমি সকাল সকাল উঠে রেসিপিটা বানিয়ে দিলাম। দেখা যাক ওদের কেমন লাগে। অবশ্যই আপনারা ওদের কেমন লাগে জানতে পারবেন শর্টস ভিডিওতে, আমার এই চ্যানেলেতেই দেওয়া থাকবে। চলুন, টাটা।